Good morning sir.
Good morning sir.
Good morning sir. Good morning sir.
Good morning sir.
হ্যাঁ, অনেকদিন পর যে রে স্কুল এসছিস, ছুটি ছিল লাই, তার জন্যে। Good morning, good morning. আচ্ছা বাবা ধন, তোমরা সবাই তো ভালো আছো। আচ্ছা, চাষ কেমন হচ্ছে তোমাদের দিকে?
স্যার, চাষ করিব বলে স্কুল আসি নাই এতদিন, কারণ যা চাষটা করব, চাষ করলে দুটি খাইতে পাবো, তার জন্য স্যার আসি না স্কুল। কিন্তু স্যার জানেন, জলেই হয় নাই, জল একটুকু একটুকু হচ্ছে, একটুকু একটুকু হলে কি করে হবে? পুকুলা কোনো ভরে নাই বাবা রে, আগস্ট মাস পড়তে চললো, এখনো পুকুলা ভরে নাই। স্যার, কি করলে হবে চাষ একটু আপনি বলুন না। টাস বকুলা বলে নাই টাল, কি করে টান করিব, কি করে ধান করিব? কবে যে জল হবে, কবে যে জল হবে, সেই জন্যে বসে আছি। বীজগুলো ফেলে দিয়েছি, ধান ভিলাই গেছে, ফেলে ধান লাগাইলে হবে, কিন্তু তাল জল দে হচ্ছে না। জল না হলে কি করে হবে? আমার বাবা বড় হচ্ছে, আর পড়াতে পারবে না, আমি আর স্কুল আসতে পারবো না স্যার।
এ অত চান, অত অত কান্দিস না, কান্দিস না, আমি কথা দিচ্ছি জল হবে কি। কারণ আমাদের টিভিতে সবার আগে বিজ্ঞানীগুলো আমাদের ঘরে চলে আসে, কারণ আমাকে ভয় করে, তার জন্যে। ওরা বললো কালকে যে জল যদি না হয় তাহলে আমি বিজ্ঞানিক করা ছাড়িয়ে দিব। সেই ভরসায় তোদের দিয়ে আমি বলছি, এ বছর জল গাদিয়ে হবে, ধড়কাই দিবে জল, বাঁধ ভাসি হয়ে যাবে। তোরা কিন্তু কোনো চিন্তা করিস না, জলটা কোনো পেপার নাই, জল গ্যারেন্টি হবে। তোদের সঙ্গে আমি আছি, আমার সঙ্গে জানিস তো কারা কারা আছে, বিজ্ঞানিক, যত বিজ্ঞানিক আছে আমেরিকার, চাইনার, ভারতের, ইন্ডিয়া, সব সব লিয়া আমাদের ঘরে আসি পরে চা খায়, বুঝলি তো? জলের গ্যারেন্টি আমি দিচ্ছি, জল গ্যারেন্টি হবে, তোদের কোনো চিন্তা নাই, জল তোরা পাবি পাবি, সেটা আমি তোদের দিয়ে গ্যারেন্টি দিচ্ছি। কেউ দেখ আর না দেখ, আমি দিব তোদের জল।
স্যার আপনি বললেন বলেই একটুকু মনটা ফ্রি হইল, নালে অতক্ষণ আমার মনটা একটুকু ভালো লাগে নাই। মনটা পড়েছিল শুধু ক্ষেতের দিয়ে, জমি দিয়ে, কখনো জল হবে, ধান লাগাবো, চাষ করব, চাষ করে দুটি খেতে পাবো, সেই জন্যে গরিব মানুষকে দেখার মতন কেউ নাই স্যার। যেমন মুকেশ আম্বানি জিও রিচার্জ বাড়াই দিল, এত রিচার্জ বাড়াই দিল, কেউ তো পারবে নাই রিচার্জ করতে। কেন এত রিচার্জ? পঞ্চাশ টাকা বাড়া মানে রিচার্জের বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। আবার ক বছরে? তিন বছরে, তিন বছরে আবার। ইয়ার আগে তিন বছরে যা বাড়াইছিল রিচার্জ, আজ এবার আরো বাড়াচ্ছে। এই সারা মুকেশ আম্বানি এলে কি করতেছে দে ইন্ডিয়ার এখানে আসি পরে ব্যবসা করতে। ইয়াদের তো ভালো লয়, ইয়ার ইয়া বউটা আবার তিন লাখ টাকার চা খায়। আর আমাদের এখানে গরিব মানুষরা মরে মরে পচে যাচ্ছে, মরে যাচ্ছে। গরিব গরিব মানুষরা দুবেলা দুর মতো ভালো করে খাইতে পারছে না, দুটা মুড়ি খাইতে পারছে না, দুটো ভাত খেতে পারছে না। সেখানে সেই তার বউ নাকি তিন লাখ টাকার চা খায়। হ্যাঁ, তা চাটা খালিছে ঠিক আছে, তিন লাখ টাকার ও পেটটা ভরবে কি? চাটা খাইলেও ঠিক আছে, কিন্তু আমার এত যে গরিব লোক, ইয়াদের যদি ওই তিন লাখ টাকা যদি দিতে হবে না, তার কমসে কম পঞ্চাশ লোক কি একশোটা লোক কি দুশোটা লোকের পেট আরামসে ভরতে, দুশো কি তিনশোটা লোকের আরামসে ভরতে পেট। তাহলে একবার চা খাওয়াতে। তাহলে আপনারা বুঝুন আমরা কাকে এত আম্বানিকে না ইয়াকে উঠাচ্ছি। উঠাবার কোনো দরকার নেই। এখন বিএসএনএল এসছে, বিএসএনএল সবাই চলে যাও, পোট করে দাও খটখাট করে। বিএসএনএল জিন্দাবাদ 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 জিন্দাবাদ। B S N L B S N L B S N L B S N L B S N L B S N L. Sir এবারে বিএসএনএল সঙ্গে টাটা যোগ দিয়েছে, টাটার থেকে এলন মাস্ক আরো যোগ দিয়েছে। ইয়ারা চাই বিএসএনএল একটা বড় একটা প্রজেক্ট তৈরি করবো, সব মুকেশ আম্বানি, এয়ারটেল, ভিআই সব এবার কান্দিবে, ওদের দিন চলে আসছে শেষ হবার। আর টাটা আর বিল গেটস, ইয়ারা বিল গেটস আর ইয়ারা ভাবছে যে স্যাটেলাইট থেকে পুরো একবার টাওয়ার দেবো মানুষকে, দেখি। আর সব পয়সা একবার রিচার্জ কমাই দিব, সব থেকে রিচার্জ কম, টাওয়ার বেশি, সব বেশি, তাহলে সব বিএসএনএল এ আসবে। তো আমাদের বিএসএনএল সবার প্রথম ছিল দু হাজার একে, সবার প্রথম দু হাজার পঁচিশে হবে। আমাদের আশা, আমাদের আশা নিরাভরসা B S N L, B S N L, B S N L, SIM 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 SIM, সরকারি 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 সরকারি।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, তোদের দিয়ে যে বলেছিলাম যে এই রচনাটা করে নিয়ে আসতে, তোরা করে নিয়ে আসছিস? চটই পাখির রচনা করে নিয়ে এসছিস?
হ্যাঁ স্যার, আমাদের মাথায় টেনশন থাকতো আমি স্যার আপনার যে চটই পাখির রচনাটা বলেছিলেন সেটা আমি করে নিয়ে এসেছি।
বাহ, খুব ভালো, খুব ভালো। আচ্ছা, তুই বাংলাতে না ইংলিশে বলবি বল?
স্যার আমি ইংলিশটাই শুরু করি, আর অন্য কেউ আছে ওকে বাংলাটা বলিয়ে দিও, আমি ইংলিশটা ভালো করে মুখস্থ করি তার জন্য স্যার।
ঠিক আছে, কোনো ব্যাপার না। আচ্ছা তুই উঠে দাঁড়া, ইংলিশটা বলে শোনা দেখি কেমন পারছিস।
নমস্কার, আমি একটা ইংলিশে রচনা বলে চলো শোনাচ্ছি চটই পাখির। চটই পাখি is the better than হুস birds nice লু ফোট কিউ I slit সু কাউয়াইট লেস লিস নাইস লো ফোট কি ওয়াইস বাট নাইস লট খিস খাউটলি খোট নস লিওয়া সিফিটকা ওয়াইস লিস short mouth less লোয়াইস fat ক্যাওয়াইসলি that নাউস Q wise less dit last fit নাউস cash wise লিস that locks ফট মতুয়া সিটমা that Lucy and wise foot লিকাটুয়াল স্যানলু দিল ফাট কোয়া ইসকি আন that loose কিওয়া is foot dear bird in the is bird in the ছোট পাখি ইসে বার্ড হ্যাজ নাউস লিস লাই, তার ছোট ছোট ছট ছোট ছোট ঠট যে যে সাধারণত সেই ডট লিস খাউট ইস ইস মাউস, সে ধান খায়, মুড়ি খায়, চাল খায়, এসব খেয়ে পরে আমাদের বেঁচে থাকে। টটই ডিসলাইস লুট ইয়াউস মেট ফুট লাউস ক্যাটু আইসলেট। ছোট পাখির সাধারণত একটি ছোট মতন ঠোঁট থাকে। That lice dot নি ওয়াইস ফুট কি ওয়াইস। ছোট পাখি সাধারণত দুটো পা থাকে। Is leg লিস like two like is two leg nice low fat ইয়াইসো bird loss leg wise ফিং not lice kit fat quais is but less louse লিস mouse cat do wise লিস short lead mad wise রি ক্যা। ছোট পাখি সাধারণত ছোট মতন হয়। That nice foot louse লিস mouse leg fat do wise bird leg খিম ফিটাউস লেস dit nice fat লিস কাউট লেস সিট লাউস that কি ওয়াইস ফেট নিস নু ওয়াইস ফেট ডট লাইস কিস ওয়াইস মোট that লু ক্যাউসলি and verification nat lois লিস ফো that wise league mat wise two four নিস। সাধারণত ছোট পাখির দুটো করে ছোট ছোট চোখ থাকে। That lice bit mouth less hand he wise league fat লু ওয়াইস ফ্যাট নু ক্যা।
চালিয়ে যা, চালিয়ে যা, দারুণ হচ্ছে, চালিয়ে যা। বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
ওই আর কি আপনাদের আশীর্বাদে। White লিস nice foot cat ফু that নাউস লিস ইয়া বাড লেস লুট ক্যাট ওয়াইস লু that nice foot cows লিস গট লিস কো আউস লিস। সাধারণত ছোট পাখিকে ছোট মতন আকারে হয় এবং তার একটি ছোট মতন জীব থাকে।
Dot lice is mouth is কান ল্যাস স্লু অ্যান্ড ফুট লিস লাইস। তার দুটো ছোট ছোট কান থাকে, সে কানের মধ্যে সে অনেক দূর থেকে শুনতে পায় চটই পাখি। That lice loose fate nice কট lice foot lice miss wise foot leg eyes feet নেইস that low সে ওয়াইস হিট ইয়াউস মেট কাউটলেসলি।
বাবা, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, বাহ। তুই বস, অন্য কাউকে জিজ্ঞেস করি। আচ্ছা, প্রথমে যে আছিস ফার্স্ট বেঞ্চে, লাস্ট দিকে লয় প্রথম দিকে, টবি উঠে দাঁড়া, তোকে কিছু প্রশ্ন ধরার আছে। আচ্ছা বল, মানুষ জন্ম কতদিন পর হয়?
সহ লক্ষ হাজার কোটি বছর পর একটি মানুষ জন্ম হয়। মানুষ জন্ম আগে আমরা কুকুর, বাঁদর, ছাগল, এলিফ্যান্ট, হাতি, ঘোড়া হয়ে পরে আমরা মানুষ জন্ম হই।
আচ্ছা, খুব সুন্দর উত্তর। এবারে তুই তুই এখন বল, চটই পাখির রচনাটা বাংলাতে বলে শোনা, দেখি কেমন পারিস।
ওয়াই নমস্কার স্যার, আমি একটা বাংলাতে একটা টোটোই পাখি রচনা বলে শোনাচ্ছি। টোটোই পাখি that light লুট ফাটুয়া। টোটোই পাখি সাধারণত একটা ঠোঁট ছোট মতো হয়, দুটো দুটো ডানা থাকে, সে ডানা থাকে সে উল্টে এবং উল্টে এবং খাবার খেতে সন্ধান করতে পারে। টোটোই পাখি ইটে দুটো ছোট ছোট পা থাকে, সে পায়ের মধ্যে সে দাঁড়িয়ে থাকে। দুট হোয়াইটলি টোটোই পাখি দুটো ছোট ছোট টোক থাকে, সে টোক থেকে অনেক দূর থেকে তারা দেখতে পায়। টোটোই পাখি সাধারণত তার একটি ছোট মোটো লেন থাকে এবং তার একটি ডিপ থাকে ছোট মতন, তার ছোট ছোট দাঁত থাকে। তার ছোট পাখি সাধারণত ছোট মতনে হয়। ছোট পাখি সাধারণত ধান, চাল, মুড়ি এসব খেয়ে ভালো বাড়তে পারে, এসব খেয়ে থাকতে পারে। টোটো পাখি it good boy and his night লোটি। টোটো পাখি যদি না থাকতো তাহলে আমাদের কীট পতঙ্গ পোকামাকড়ে ভরে যেত বর্ষাকালে। আমরা ঠিক মতন ভালো বাড়তে পারতাম না, বেঁচে থাকতে পারতাম না, কারণ অনেক পোকামাকড় হয়ে গেলে আমাদের ধান ফসল সব খেয়ে নেবে এবং ধান চাষ কিছু কোনো ফসলই হবে না, তখন আমরা না খেয়ে মারা যাব। তাই টোটো পাখি সব গ্রামে থাকা দরকার, সব শহরে দরকার, সব দেশে দরকার। টোটো পাখি ভালো একটা জিনিস। আমাদের পৃথিবীতে যে কোনো প্রকারের একটা করে জন্তু দিয়েছে, এটা কারণ ভগবান সৃষ্টি করে দিয়েছে। এই জিনিসটা না থাকলে আমরা মারা যাব, ওই জিনিসটা না থাকলে আমরা মারা যাব। সবাইকে সমান অধিকারের মধ্যে আমরা আছি, সবাই সমান অধিকার পাবে।
এ জন্যে এই জন্যে ভগবান আমাদের এইভাবে বানিয়েছে যাতে আমরা একের অপরকে না ছাড়া বাঁচতে পারি না। কারণ না ছাড়া তো সবাই একা একাই ভালো বাঁচতো, একা একাই খাওয়া দাওয়া করতো, একা একাই মানে জীবনে বাঁচতো। কিন্তু না, সেটা কোনোদিনই সম্ভব না। সেটা আমাদের ভগবান বানিয়ে দিয়েছে, সবাই একসাথে থাকবো আমাদের পৃথিবীর মধ্যে, তবে যাই আমাদের সব সময় সব কিছু ঠিক থাকবে। মানে পোকামাকড়কে টোটো পাখি খুব অনেক টোটো পাখি পোকামাকড় খেয়ে বাঁচে থাকে, এই জন্যে পোকামাকড়রা খুব বেশি বাড়তে পারে না। পোকামাকড় না খেলে অনেক কিছু বেড়ে যেত। আজ পর্যন্ত আমরা সে আমরা অত অত সবজি গাছ লাগাতাম, ধান গম কিছুই হতো না।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, চালিয়ে যা, চালিয়ে যা টবি, চালিয়ে যা। বাহ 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 বাহ।
ওই ছাল আপনার আশীর্বাদে একটু চেষ্টা করছি যদি আরো ভালো করতে পারি। টোটোই পাখি সাধারণত আমাদের আকাশে বেশিরভাগ বেশিরভাগ জঙ্গলে দেখা যায়, বেশিরভাগ কোনো টাউনে বেশি টোটোই পাখি দেখা যায় না, কারণ ওখানে অনেক বাঠা থাকে না, কিছু থাকে না, তার জন্য খাবার বেশি ভালো পায় না। এই জন্যে সেই টোটো পাখি আমাদের গ্রামগঞ্জে এবং গাছপালা যেমন জঙ্গলে থাকতে ভালোবাসে, তাই ওরা গাছপালার জন্য বেঁচে থাকে এবং গাছপালা দিয়ে সঙ্গে থাকতে ভালোবাসে। তাই তোরা কোনোদিনে টাউনের জায়গাতে যাবে না, কারণ টাউনের জায়গাতে ওদের ভালো লাগে না। ওদের বনে জঙ্গলে এসব যখন বেশি ঘন গাছ আছে সেখানে ভালো লাগে। এর জন্যে ওরা কোনোদিনও আর টাউন জায়গায় বেশি দেখা যাবে না, কিছু কম দেখা যাবে, দেখা যাবে না তা নয়, কিন্তু কিছু কিছু কম দেখা যাবে, আর বেশিরভাগ আমাদের গ্রাম অঞ্চলে দেখা যাবে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। বাহ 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 বাহ, খুব সুন্দর বললি তো টবি। বাহ, পোচাও দারুণ বলেছে। পোচাও দেখছি পড়াশোনা এখন ভালোই করছে, আগে অনেক বদমাশ ছিল। আচ্ছা, যত বড় হচ্ছে তত একটু বুঝতে শিখছে, তার জন্য পড়াশোনাটা মন দিয়ে করছে। এবারে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ স্যার, ওই আর কি একটুকু পড়াশোনা দেখছি না করলে পশ্চিমবঙ্গে এমনি তো চাকরি মিলবে না, আর পড়াশোনা করলেও মিলবে না, তার জন্য একটু স্যার পড়াশোনাটা করে নিচ্ছি, যদি একটুকু কিছু পাই তার জন্য স্যার।
আচ্ছা, তাহলে যদি ভিডিওটা আপনাদের একটুকু ভালো লাগে, একটুকু যদি আপনারা শিখেন আমার ভিডিও দেখে, তাহলে প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেন। কমেন্ট করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা কিন্তু করবেনই।
হ্যাঁ বন্ধুগণ, একটুকু আপনারা আমার এই চ্যানেলটা একটুকু সাবস্ক্রাইব করে দেবেন, বাঁকুড়া ফানি কার্টুন এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন ফটাকসে ভিডিওটা যদি একটুকু আপনাদের ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা, একটুকু দয়া করবেন আমার এই চ্যানেলটাকে একটুকু এরপর যেমন ওপর দিয়ে যায়, কারণ ভালো ভালো আমি ভিডিও আনবো। এখন আমি আনতে পারছি না, কারণ আমার পিসি থেকে ভালো ভালো পিসি কিনবো, ভালো ভালো মাইক কিনবো, তখন খুব ভালো করে ভালো করে ভিডিও বানাবো।
এই জন্যে বলছি তাহলে একটু দেখবেন যেমন ভালো করে ভিডিওটা বানাতে পারি এবং একটু লাইকটা একটু শেয়ারটা করে দেবেন। নমস্কার।